বৌদি তুমি কে?
আমি
মি পূজা। পূজা
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
চ্যানেলে চলে আসলাম রবিবারের বেলা তোমাদের করতে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। বন্ধুরা কি করছে দেখবো, বন্ধুর কাছে একটু পয়সা পাই, পয়সাটা নেবো, নিয়ে একদম পুরো চলে যাবো এক জায়গায়। তো চলো দেখতে থাকো। আজ মাই গড, ভীষণ কাদা, ভীষণ কাদা, ভীষণ।
तो चलिए शुरू करते हैं।
বন্ধুদের পাড়ায় ঢুকে গেছি, বন্ধুরা নাকি বসে আছে। কোন দিক দিয়ে যাব? এই পাশটা দিয়ে। বন্ধুরা পুকুর পাড়ে বসে আছে, খেলা করছে, দেখি। তো ফাইনালি চলে আসলাম ছোট্ট কুঠিরে, দেখতে পাচ্ছ ওই যে সব বসে আছে, সব ফ্রি ফ্রি ফায়ার খেলছে সব। হাই বলে দাও সব, একটু হাই বলে দাও
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দোস্তরা। সব ফ্রি ফায়ার খেলছে, দেখেছো? এই হচ্ছে এদের ঘাঁটি। তো বলো আজকে সবাই ভালো আছো তো বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই যে আমাদের হরিপদ বন্ধু, ওই যে হ্যাঁ দোস্ত একটু হাই বলে দাও। একটা জায়গায় গিয়ে পৌঁছাবো আমি, তো চলো যাওয়া যাক। একটা বৌদির বাড়ি এখন চলে যাবো একদম পুরো একটা বৌদির বাড়িতে। বৌদি টাকা পাবে, তো টাকাটা দিতে হবে। তো চলো যাওয়া যাক। ও মাই কাদা দেখো, বৌদির বাড়ির সামনে কাদা। ও বাড়ি নেই এরা, বাড়ি নেই। বৌদি, ও বৌদি, বৌদি তুমি কে?
আমি
মি পূজা। পূজা পূজা তোমার মা কোথায় গেছে?
পাট কাটতে গেছে।
পাট কাটতে গেছে। তো তোমার মাকে বলে দেবা যে উৎপল কাকা পয়সাটা দিয়ে গেছে, বুঝেছো? 3000, ঠিক আছে? 3000, হ্যাঁ আল্লাহ 3000 দিয়ে গেছে। কত দিলাম? 3000। হ্যাঁ ঠিক আছে। এই যে ক্যামেরায় রেকর্ড হয়ে গেল যে 3000 দিয়ে গেছি। 300 টাকা পাবে। হ্যাঁ করে দেবো।
তোমার মা কি মাঠে ওই কাজে গেছে নাকি নিজেদের জমিতে গেছে?
আমাদের নিচে।
নিজেদের জমিতে গেছে। ঠিক। পয়সা নিয়েছিল তোমার মা কালকে?
না, কালকে তো দেয়নি শুনলাম।
বলবা পিন্টুর কাছে আছে, নিতে বলবা, পিন্টুর কাছে দিয়েছে। ঠিক আছে, দিয়ে দিলাম টাকাটা, দেখতে পাচ্ছ। তো চলো একবার বাড়ির দিকে চলে যাই, বাড়ি যাবো, অনেক লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। টাটা, আজকে আমাদের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।